আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পটিয়ার মধ্যে আধুনিক মানের সাড়ে পাঁচ কোটি টাকার একটি বিল্ডিং আপনি পেয়ে যাবেন একদম তিন কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আপনাকে আরও কম দামে দেওয়া হবে। বিস্তারিত ভিডিও সম্পূর্ণ দেখুন। পটিয়ার মধ্যে আরও পাঁচটা বিল্ডিংয়ের সন্ধান আপনাকে দিচ্ছি, দশটা পল্টের সন্ধান একই ভিডিওর মধ্যে সন্ধান আপনাকে দিচ্ছি, মন দিয়ে দেখবেন। কিন্তু বিশেষ আকর্ষণ হলো এই বিল্ডিংটি পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং, একদম খুবই সুন্দর, খুবই উন্নত মানের। আপনি না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। পটিয়া একদম পৌরসভার মধ্যে, বর্তমানে তিনতলা করা আছে। জমির পরিমাণ চার গন্ডা এক খোড়া, নিজস্ব রাস্তা, নিজস্ব সবকিছু, খুবই আধুনিক মানের বিল্ডিং। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কারণ ভিডিওটি দেখতে দেখতে আপনি আরও কিছু বিল্ডিংয়ের সন্ধান পেয়ে যাবেন, আরও কিছু খালি পল্ট এবং চট্টগ্রাম সিটির মধ্যে উন্নত মানের কিছু বিল্ডিংয়ের সন্ধান পেয়ে যাবেন। জমির পরিমাণ চার ঘন্টা এক খোড়া, প্রতি পল্টে তিন ইউনিট করে, খুবই উন্নত মানের পার্কিং রয়েছে, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা পৌরসভা প্ল্যান আছে। বর্তমানে আপনারা এক লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। প্রতিটা ফ্লোরে তিনটি করে ইউনিট আছে। খুবই সুন্দর, খুবই উন্নত মানের। এই বিল্ডিংটি কিনতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আমরা দাম চাচ্ছি তিন কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আপনার জন্য সামান্য কিছু কমবে। আরেকটি বিল্ডিং আছে আরেকটি বিল্ডিং আছে আধুনিক মানের পটিয়ার মধ্যে দুই ঘন্টা জমি, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা দুইতলা কমপ্লিট, একটি লাইনের চুলার গ্যাস আছে, নিচে মালিক থাকে, উপরে আপনার দুটি ইউনিট ভাড়া দেওয়া আছে, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা পৌরসভা প্ল্যান আছে। এই বিল্ডিংটি কিনতে পারবেন। আরেকটি খুব উন্নত মানের বিল্ডিং আছে, জমির পরিমাণ সাড়ে আট ঘন্টা, এক ঘন্টা মানে দুই শতক, সাড়ে আট ঘন্টা মানে সতেরো শতক। আধুনিক মানের একটি বিল্ডিং। এই বিল্ডিংটি আপনারা কিনতে পারবেন, তাও পটিয়া বাইপাস ইন্দ্রপুলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। সতেরো শতক জমি, আটতলা ফাউন্ডেশন, উপরে সুইমিং পুল আছে, সামনে গার্ডেন, পার্কিং, খেলাধুলার মাঠ সব কিছু আছে। এই বিল্ডিংটি আপনারা কিনতে পারবেন ছয় কোটি দশ লক্ষ টাকায়। আরেকটি বিল্ডিং আছে, দুটি ডুপ্লেক্স বাড়ি আছে, আপনারা নিতে পারবেন। একটি হলো শান্তিরহাট তেরো গন্ডার মধ্যে একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি আছে, আপনারা এটাও নিতে পারবেন। এবং পটিয়া সিটির মধ্যে আপনি এক ঘন্টার মধ্যে বিল্ডিং, দুই ঘন্টার মধ্যে বিল্ডিং, তিন ঘন্টার মধ্যে বিল্ডিং, চার ঘন্টার মধ্যে বিল্ডিং, পাঁচ ঘন্টার মধ্যে বিল্ডিং নিতে পারবেন। এবং দুই তিন পাঁচ ঘন্টার প্লট আছে, আপনি মার্কেট করার জন্য একটা প্লট আছে পটিয়া মেইন টাউনের মধ্যে আটান্ন ঘন্টা। আরেকটি আছে আটখানি, সতেরোখানি, তেত্রিশখানি, চল্লিশখানি, পঞ্চাশখানির প্লট আছে, দুই ঘন্টা তিন ঘন্টা অসংখ্য প্লট আছে। এবং এই বিল্ডিংটি দেখেন খুবই সুন্দর। এই বিল্ডিংটি যদি আপনি নিতে চান তাহলে যোগাযোগ করেন। জমির পরিমাণ হলো চার গন্ডা এক খরা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা পৌরসভা প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা রেডি আছে, পার্কিং আছে, মালিকপক্ষ থাকে। আপনি এই বিল্ডিংটি নিতে পারবেন। নিতে চাইলে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।